বানাইনি এখন আলি, গরম গরম বলার চেষ্টা করছি। ওহি রে, বাঁচায় রাখো সংস্কৃতি, চাষি ভাইয়ের পশু প্রীতি বাবু, প্রকৃতি তো বলে ভাই কথা। আর মিশে আছি মাটির সাথে, বান্দনা পরব তারিখাতে, ফুর্তি কর জীবন যতদিন। ভালাই হিরে কেহ বা খরচ মেটায়, কেহ করে চাষে সহায় বাবু হো, কেহ তো আনন্দে মাতায়। আর কেহ যে বাড়ায় অহিরা ঘরে কেরি শোভা হয়, কেহ তো বিপদে দাঁড়ায়। ভালাই অহিরে মুরগি ছাগল খরচ যোগায়, বলদ করে চাষে সহায় বাবু হো, মহিষে তো আনন্দে মাতায়। আর পায়রা যে বাড়ায় অহিরা ঘরে কেরি শোভা পায়, কুকুর তো বিপদে দাঁড়ায়। ভালাই অহিরে বুঝে গেছে বাবু যত কুর্মীদের মূল সত্য বাবু হো, পায়ে গেছে জাতি সত্তার স্বাদ। আর সেই স্বাদ যে বড়ই মিঠা, যতই কর লাঠি পেটা, গণরবে করিব আদায়, গণরবে করিব আদায়। ভালাই অহিরে যে জাতি শিকড় বুঝে, বাঁচার জন্যে মূল খুঁজে বাবু হো, মৃত্যুই তাদের নাই যে কোনো ভয়। আর না নয় আর ভয় দেখাও, লাঠি বন্দুক রাখো জগায়। জয় জয় গরাম, জয় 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 জয়। জয় জয় গরাম, জয় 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 জয়। জোহার।